আরে আমরা কি খুঁজতেছি? মমি, ওর কাছে একটা জাদুর লাঠি আছে যেটা দিয়ে আমরা পুরো দুনিয়া শাসন করতে পারবো। খোদো চালু। হুম, মনে হয় পেয়ে গেছি। দাঁড়া, সর্দারকে ডেকে আনি। সর্দার, মমি পেয়ে গেছি। গুড, জলদি চলো মমির কাছে। সাব্বাস আমার বাচ্চারা, এইবারে লাঠি শুধু আমার। কে মুক্তি করেছে আমাকে? সর্দার। খুব ভালো, বলো তুমি কি চাও? তোমার দুইটা ইচ্ছা পূরণ করব। আমাকে ওই জাদুর লাঠি দাও। না, আমি এই লাঠি দিতে পারবো না। এই লাঠি এক নিমিষে পুরো দুনিয়া ধ্বংস করতে পারে। এই লাঠি নিতে হলে আমাকে মরতে হবে। হ্যাঁ, তুমি দ্বিতীয় ইচ্ছা বলো। দ্বিতীয় ইচ্ছা যাই হোক আমি পূরণ করবো, এটা আমার ওয়াদা। কিন্তু তার আগে তুমি কি টাকাকে বেশি ভালোবাসো নাকি মা বাবাকে? যদি আমার মতো মা বাবা হয়ে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর লাইক সাবস্ক্রাইব না করলে আমি বুঝে নেবো তুমি মা বাবাকে একটু ভালোবাসো না। দ্বিতীয় ইচ্ছা, তুমি মরে যাও। আ আ আ ইয়েস, এবার পুরো দুনিয়া শাসন করব। ইয়া।